পুদিনার ঔষধি গুণ অনেক। সেই পুদিনা যখন ছাদে চাষ হয় এবং সংগ্রহ করে সেটা ব্যবহার করা যায়, তার মজাই আলাদা। পুদিনা বাজারে দুষ্প্রাপ্য, খুবই মূল্যবান একটি লতা বিশেষ। এর পাতার ঔষধি গুণ অনেক। আমরা বিভিন্ন কারণে বিভিন্নভাবে এটা ব্যবহার করি। আমাদের ছাদে যে পুদিনা আমরা চাষ করেছি, চমৎকারভাবে এটা হয়েছে। পুদিনা গাছের গোড়ায় অতিরিক্ত পানি জমলেও সমস্যা, আবার শুকনা থাকলেও সমস্যা।